আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা নয় পয়েন্ট এক এর ছয় এবং সাত এই দুটি অঙ্ক সমাধান করা শিখবো। তোমরা জানো যে এখানে ছয় থেকে শুরু করে বিশ পর্যন্ত এই অঙ্কগুলো তোমাদেরকে প্রমাণ করতে হবে যে এখানে লেফট সমান সমান রাইট হ্যান্ড সাইড কত হবে। তো আমরা এই অঙ্কগুলো সমাধান করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেল যদি নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই অঙ্কগুলো সমাধান করতে গেলে তোমার তোমাদের কিন্তু অবশ্যই কি করতে হবে, সূত্রগুলো জানতে হবে। আমি গত পর্বে আমি সূত্র কিভাবে মনে রাখতে হয় টেকনিকের মাধ্যমে এগুলো মনে রাখতে হয় ত্রিকোণমিতির সূত্রগুলো, সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিবা, আর আমি সেই ভিডিও লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ওই ভিডিওটা দেখে তোমরা অঙ্কগুলো তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে। তো তোমরা দেখো অঙ্কগুলো আমরা কিভাবে সমাধান করি। প্রথমে দেখো এখানে ক নম্বরে আছে ছয় ক খ গ আছে, তিনটা অঙ্ক আছে। তো এখানে আছে ওয়ান ভাগ সেক স্কয়ার থিটা বলতে এখানে এ প্লাস ওয়ান ভাগ কোসেক স্কয়ার এ। তো আমরা জানি সেকের বন্ধু কি ছিল, সেকের বন্ধু ছিল কিন্তু কস। তাহলে আমরা জানি ওয়ান ভাগ সেক সমান সমান হবে কি কস। তো এখানে আমরা কস স্কয়ার দিয়ে দেবো, ওকে। এরপর প্লাস ওয়ান ভাগ কোসেক সমান সমান কি সাইন। আমরা জানি ওয়ান ভাগ কোসেক যেহেতু স্কয়ার আছে তো আমাকে সাইনের উপর কি করতে হবে, স্কয়ার দিতে হবে। তো এখানে আমরা লিখতে পারলাম সাইন স্কয়ার এ। তো আমরা জানি cos square plus sin square সমান সমান কিন্তু ওয়ান। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এরপর দেখো এখানে ওয়ান ভাগ cos, খ নাম্বারটা দেখো, এটা আমাদের ওয়ান প্রমাণ করতে হবে তোমাদের। তাহলে ওয়ান ভাগ cos সমান সমান কি, cos এর বন্ধু কিন্তু sec ছিল, তাহলে ওয়ান ভাগ cos সমান সমান এখানে লিখতে লিখতে পারি এখানে sec square A minus one ভাগ cot, cot এর বন্ধু ছিল কি tan, তাহলে ওয়ান ভাগ cot সমান সমান এখানে আমরা লিখতে পারি tan square এ। তাহলে আমরা জানি sec square minus tan square সমান সমান কি ওয়ান, এটা একটা কিন্তু সূত্র, ওকে। এরপর গ নাম্বারটা দেখো, এটা আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তো ওয়ান ভাগ সাইন, আমরা জানি সাইনের বন্ধু কি ছিল কোসেক, তো আমরা এখানে লিখতে পারি কোসেক স্কয়ার, ওকে। এরপর এখানে মাইনাস ওয়ান ভাগ tan সমান সমান কি ছিল cot, তো আমরা এখানে cot square দিতে পারি, cot square এ। তাহলে আমরা জানি cosec square minus cot cot square সমান সমান ওয়ান। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এখানে আমাদের রাইট হ্যান্ড সাইড, ওকে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। যদি সূত্রগুলো জানা থাকে অঙ্কগুলো তোমাদের কাছে পানির মতো মনে হবে। তো অবশ্যই তোমরা সূত্রগুলো একদম ধাঁচে তোমরা এগুলোকে প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবা। এখন আমরা সাতের ক নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে আছে সাইন ভাগ কোসেক, এবার cos ভাগ sec, এর সমান সমান ওয়ান আমাদেরকে প্রমাণ করতে হবে। তোমরা দেখো, তো এখানে আমরা ফার্স্ট টাইমে এই অঙ্কটি কিভাবে সমাধান করব, উপরটা ঠিকই থাকবে, আমরা নিচেরটা ভাঙাবো। তাহলে উপরে কি আছে সাইন এ, তো আমরা এখানে সাইন এ লিখি, ওকে, ভাগ আমরা জানি কোসেক সমান সমান কি ওয়ান ভাগ সাইন, ওকে। এরপর প্লাস উপরে cos ঠিকই থাকবে, আর এরপর আমরা ভাগ দিয়ে দেবো, আমরা sec কে ভাঙাবো, আমরা জানি sec সমান সমান ওয়ান ভাগ cos।
তাহলে এখন দেখো এখানে এক দুই তিন তলা হয়েছে। আমরা যদি প্রথম লবটা ঠিক রাখি, অর্থাৎ সাইনে ঠিক রাখি, দিয়ে আমরা এখানে যদি গুণন দিই তাহলে উপরে সাইন এটা উপরে চলে যাবে আর ওয়ানটা কি আসবে নিচে চলে আসবে, ঠিক আছে। তখন লবটা হর হয়ে যায়, হরটা লব হয়ে যায় যখন গুণ ভাগ অবস্থা থাকে। এরপর আমরা এখানে প্লাস দেবো, আমরা আবার কসটা ঠিক রাখবো, দিয়ে আমরা যদি আবার গুণন দিই হরটা কি হয়ে যাবে লব হয়ে যাবে, উপরে চলে যাবে। এরপর এখানে নিচে কি থাকবে ওয়ান। তাহলে এখন দেখো সাইন সাইন গুণ করলে কি হবে সাইন স্কোয়ার এ, নিচে ওয়ানের দাম নেই, প্লাস কস কস গুণ করলে কি হবে কস স্কোয়ার এ। তা তোমরা জানো sine square plus cos square সমান সমান কি ওয়ান, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করবো। তো দেখো যেখানে হচ্ছে সেক এ ভাগ কস মাইনাস ট্যান এ ভাগ কট ইকুয়াল টু ওয়ান, যা আমাদের প্রমাণ করতে হবে। তো আগের অঙ্কের মতো আমার খ যেভাবে সমাধান কটা যেভাবে আমরা সমাধান করছি সেম একইভাবে আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তোমরা দেখো উপরে আমরা উপরেরটা যা আছে তাই থাকবে, উপরে কি আছে এখানে, উপরেটা আছে এখানে তোমরা দেখো ওকে সেক এ, এরপর আমরা ভাগ দিলাম, আমরা কস কে ভাঙাবো, আমরা জানি কস সমান সমান ওয়ান ভাগ সেক। এরপর আমরা মাইনাস দেবো, আমরা ট্যানটা উপরে রাখবো, নিচেরটা ভাঙাবো অর্থাৎ হরটাকে ভাঙাবো। আমরা জানি কট সমান সমান ওয়ান ভাগ ট্যান, ঠিক আছে, ওয়ান ভাগ কি ট্যান, আমরা এটা এভাবে লিখতে পারি। তাহলে এখন দেখো আমরা এখন যদি লিখি সেক এ যদি গুণন দেই উপরে সেক চলে যাবে আর নিচে কি আসবে ওয়ান। এরপর এখানে মাইনাস, যদি আমরা এখানে ট্যান রাখি, যদি গুণন দেই উপরে ট্যান চলে যাবে আর নিচে কি থাকবে ওয়ান। তো আমরা যদি এখন সেক সেক গুণন করি তাহলে হবে কি এখানে sec square A tan tan গুণ করলে ট্যান স্কোয়ার এ। তো আমরা জানি sec square minus tan square সমান সমান কি ওয়ান। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। খুব ইজি অঙ্ক, তোমরা দেখতে থাকো। আমরা এখন গ নম্বর অঙ্কটি সমাধান করবো। এখানে আছে ওয়ান ভাগ one plus sine square plus one ভাগ ওয়ান প্লাস কোসেক স্কোয়ার সমান সমান ওয়ান, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো তোমরা এই অঙ্কটি এই পাশে যা আছে তাই এরকমই থাকবে, আমরা এই যে রাশিটা আছে এই রাশিটাকে এর মতো করবো, ঠিক আছে। তাহলে আমাদের লসাগু হবে, তাহলে আমাদের ওয়ান প্রমাণ হয়ে যাবে। তাহলে এখানে আমরা যা আছে তাই লিখি, ওকে ওয়ান ভাগ one plus sine square A, okay আমরা আবার প্লাস দিলাম, উপরে ওয়ান থাকলো, এখানে ওয়ান প্লাস আমরা কোসেক স্কোয়ারকে ভাঙাবো, আমরা জানি কোসেক স্কোয়ার সমান সমান ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ। এরপর এখানে দেখো এখানে যা আছে তাই থাকবে one plus sine square A, এরপর আমরা প্লাস দিই, এখানে আমরা লসাগু করতে হবে, উপরে ওয়ান থাক, আমরা এখানে লসাগু নেব কি সাইন স্কোয়ার এ লসাগু। তো এটার সাথে আমরা ওয়ানের সাথে গুণন করে দিই তাহলে কি হবে এখানে সাইন স্কোয়ার এ, আবার সাইন স্কোয়ার সাইন স্কোয়ার ভাগ হয়ে যায় কি থাকে প্লাস ওয়ান থেকে যায়, ওকে। তো আবার আমরা এই পাশে যা আছে তাই লিখবো, ওকে, এরপর প্লাস আমরা যেখানে ওয়ান দেই, যদি এখানে একতলা দুই তলা তিন তলা তোমাদের গুণন দেই, এগুলো সাইন স্কয়ারটা চলে যাবে। ওকে, আবার ভাগ দিয়ে দিলাম, এখানে কি থাকলো sine square A plus one. এখন তোমরা লসাগু নিতে পারো, কারণ এখন দুটো কিন্তু এক, এখানে আছে ওয়ান প্লাস সাইন স্কয়ার, এখানে আছে সাইন স্কয়ার প্লাস ওয়ান, একই। তো আমরা দুটোর মধ্যে একটা লসাগু নেব, one plus sine square A. তাহলে এখানে one plus sine square sine square ভাগ হয়ে যায় কি থাকে ওয়ান থাকে, এই যে ওয়ান আমি ওয়ান নিয়ে দিলাম। এবারে প্লাস, আর এই ওয়ানের কোনো দাম নেই, ওয়ান দ্বারা কিছু গুণ করলে হবে। আবার এটা ভাগ হয়ে যায় কি থাকে সাইন স্কয়ার থেকে যায়, তো আমরা এখানে সাইন স্কয়ার দিয়ে দিতে পারি। তো আমরা এখানে যদি কাটাকাটি করি তাহলে কি আসবে, এখানে ওয়ান আসবে। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। খুব ইজিলি অঙ্ক, অঙ্কগুলো খুব সহজ, তোমরা দেখতে থাকো। আমরা পরবর্তীতে আটের এবং নয়ের অঙ্কগুলো সমাধান করব। পর্যায়ক্রমে অঙ্কগুলো ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করবো তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। তোমরা অবশ্যই অঙ্কগুলো সম্পূর্ণ অঙ্কগুলো প্লেলিস্ট থেকে দেখতে পারবা। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।